র‍্যাবের অভিযানে লালমনিরহাট জেলা থেকে এক হাজার পঁয়ষট্টি বোতল ফেন্সিডিল সহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে Rab তেরো। রবিবার রাত বারোটা চল্লিশে ব্যাটালিয়ন সদর রংপুরের র‍্যাবের একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার মাদক কারবারি তাদের বসতবাড়িতে ফেন্সিডিল সহ অবস্থান করছে। মাদক কারবারি মোসাম্মদ জরিনা বেগম ও মোহাম্মদ আসাদুজ্জামান উভয়ই মাদক ক্রয় বিক্রয়ের জন্য বসতবাড়িতেই অবস্থান করছিল। Rab তল্লাশি চালিয়ে এক হাজার পঁয়ষট্টি বোতল ফেন্সিডিল সহ উভয় আসামিকেই গ্রেপ্তার করে। পরবর্তী কার্যক্রমের জন্য আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছে Rab. আজ বিকেল সাড়ে পাঁচটায় অধিনায়কের পক্ষে র‍্যাবের সিনিয়র সহকারী পরিচালক সালমান নূর আলম একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন।